চলন্ত গাড়িতে আগুন, অল্পের জন্য রক্ষা পেল চালক। বাঁকুড়ার সিমলাপাল থেকে পাঁচমুড়া যাওয়ার পথে চলন্ত একটি দুধ পরিবহন গাড়ি গ্যাস চালিত মারুতি গাড়িতে হঠাৎ আগুন লেগে যায়। রবিবার সকালে বাদাগেরিয়া ও কৃষ্ণপুরের মাঝখানের শাল জঙ্গলে দুর্ঘটনাটি ঘটে। গ্যাসের গন্ধ পেয়ে চালক সিলিন্ডার পরীক্ষা করতে গেলে আচমকা আগুন ধরে যায়। মুহূর্তে গোটা গাড়ি দাউ দাউ করে জ্বলতে থাকে। চালক গাড়ি থেকে নেমে প্রাণে বাঁচেন।
আমি ওদিক দিয়ে আসছিলাম, যে একটু একটু গ্যাস গন্ধ আসছিল, দিয়ে একটু দাঁড়িয়ে দেখছিলাম যে কোথা থেকে আসছে গ্যাসটা। যে তারপর সিটটা তুলে যখন দেখলাম গাড়ি স্টার্টে ছিল, তখন একটু একটু বেরোচ্ছিলো, দিয়ে বন্ধ করার চেষ্টা করছিলাম, ইঞ্জিনটা স্টার্টে ছিল তো। দিয়ে তখন যখন একটু মানে রেঞ্জে ঘোরার চেষ্টা করেছি, আগুন লেগে গেছে, সঙ্গে সঙ্গে আমি ছুটে চলে গেছি।
প্রায় এক ঘন্টা ধরে গাড়িটি জ্বলতে থাকায় যান চলাচল ব্যাহত হয়। খবর পেয়ে পুলিশ ও দমকল ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। গাড়িতে কোনো যাত্রী না থাকায় বড়সড় বিপদ এড়ানো যায়।
ফায়ার ব্রিগেড গাড়ি এসেছিলো, সিমলাপাল থানা থেকে পুলিশ ভ্যান এসেছিলো। আগুন মোটামুটি তা আধ ঘন্টা। গাড়ির অবস্থা এখন কিছুই নেই, পুরোপুরি ছাই হয়ে গেছে, পুরো খাঁচাটুকু আছে গাড়ির।
News Aaj Bangla, Bankura.